আচ্ছা, আপনারা কি মনে করেন শুধু অসুস্থ হয় বুড়ো লোকগুলো? হ্যাঁ না বলে মোটেই না। লক্ষ লক্ষ যুবক ছেলে কত রকমের অসুস্থতায় কত যন্ত্রণায় ভুগছে তারই। আজকের আমার কাছে একটা একদম টলটলে যুবক ছেলে নিয়ে এসছে। আমি তখন মানে একরকম অফিস ছেড়ে গোসল করে বসে বসে একটু কোরআন শরীফ পড়ছি, আর মানে আড়কলা করে ধরে নিয়ে এসছে। সত্যি কথা বলতে কি মনে মনে একটু ক্ষোভ হচ্ছিল, মানে এমনি পড়াশোনার সময় কম পাই, একটু এক মনে কোরআন শরীফ পড়তে বসছি, আর একজন এসে হাজির। তো যাই হোক, একটা সূরা পড়ছিলাম, সূরাটা শেষ করে বাইরে গিয়ে দেখি, আমি আগে দেখি, বাইরে গিয়ে দেখি ওরা একটা রোগী নিয়ে এসে হাজির, একদম যুবক ছেলে, আট বাইশ বছর টছর বয়স। কি ব্যাপার? তার কোমরের যন্ত্রণা। আমি অবাক হয়ে গেলাম। তো তার বাপটা কান্নাকাটি করছে আর বলছে, কান্না করছে আর বলছে, বলে হুজুর ডাক্তাররা যত রকমের রিপোর্ট করতে বলেছে সব রকমের রিপোর্ট করেছি, কোনো কিছুতে কিচ্ছু ধরা পড়েনি। খুব সোজা কথায় বুঝুন তো, একটা জিনিস রাস্তায় যদি কুড়িয়ে পাই ভাই, ওর প্রতি যতটা দরদ থাকবে, আর একটা জিনিস যদি নিজেকে কষ্ট মেহনত করে অর্জন করতে হয় ভাই, এই এইটার প্রতি দরদ কতটা থাকবে? বেশি থাকবে না? সাহাবায়ে কেরামেরা ইসলামটাকে জীবনের বিনিময়ে তারা সংগ্রহ করেছিলেন। সুবহানাল্লাহ। আর আমরা ইসলামটাকে যে ঘরে জন্ম নিয়েছি সেই ঘরেই পেয়েছি। যে জন্য সাহাবাদের ইসলামের প্রতি যে দরদ ছিল, তারা বিবি বাচ্চার বিনিময়ে, সহায় সম্পত্তির বিনিময়ে, ঘর বাড়ির বিনিময়ে, সর্বোপরি নিজেদের জীবনের বিনিময়ে ইসলামটাকে তারা রক্ষা করেছে। সুবহানাল্লাহ বলে। যাদের ইতিহাস একেবারে আমরা জানি না তা না বাবা, কম বেশি ওয়াজ শুনে শুনে তাদের ইতিহাস সম্পর্কে আমাদের হালকা পাতলা ধারণা হলেও আছে। আমরা বেলালের জীবনী শুনেছি, আমরা ফেরাউনের স্ত্রী আসিয়ার জীবনী শুনেছি, আমরা নবী পাকের সাহাবী হযরত আম্মার, হযরত সুহাইব, হযরত আবু বাসির, হযরত আবু জান্দাল, একজন মহিলা সাহাবিয়া সুমামা ইবনে উসাল, একজন মহিলা সাহাবিয়া সুমাইয়া, আর একজন সাহাবী সুমামা ইবনে উসাল। ইসলামের জন্য এরা জীবনে যে অত্যাচারিত হয়েছে, যে কষ্ট পেয়েছে, বিশ্বাস করুন তার হাজার ভাগের এক ভাগও কষ্ট ইসলামের জন্য আমাদের জীবনে বরদাস্ত করতে হয়।
ঠিক বলছে না ভুল বলছি? জি, এ কারণেই সাহাবায়ে কেরামেরা জীবন দিতে প্রস্তুত হয়েছে, কলেমা ছাড়তে প্রস্তুত হয়েছে। জি, আর আমরা একদম ফ্রি অফ কস্ট, জি, বিনা পয়সায়, বিনা চেষ্টায়, বিনা কষ্টে আমরা ইসলাম পেয়েছি। যার ফলে ইসলামের প্রতি আমাদের দরদ কম, ইসলামের প্রতি আমাদের প্রীতি ভালোবাসা কম, ইসলামী বিধানের প্রতি আমাদের আন্তরিকতার বড় অভাব। আমি একটা জাস্ট শুকনো একটা মুসলমান, এইটুকুই আমার পরিচয়, বাকি ইসলামের প্রতি আমার আন্তরিক দরদের অভাব। এবং ভুল বললাম না ঠিক বললাম? ঠিক। এই মনটা পাল্টাতে হবে বাবা। সেদিন যে ইসলাম ছিল আজও সেই ইসলাম, ইসলাম ধর্মের পরিবর্তন নেই। সাহাবারা যে ইসলামকে লালন করেছে আমরাও সেই ইসলামকে গ্রহণ করেছি। তাহলে ইসলাম পাল্টাইনি যে আগের মতন অত দরদ আন্তরিকতা ইসলামের প্রতি না দিলেও চলবে, ব্যাপারটা এমন নয় বাবা। জি, যিনি যত ইসলামকে ভালোবাসবেন তিনি তত আল্লাহর ভালোবাসার বান্দা হিসেবে গণ্য হতে পারবেন। সুতরাং আমি সবাইকে বলবো, জোয়ান যুবক আর মাঝ বয়সী আর প্রবীণ যেই হই যেই হই, ইসলাম আল্লাহর দেয়া ধর্ম, এটির প্রতি আমাদের আন্তরিকতা চাই, এটির প্রতি আমাদের মহব্বত চাই। সম্মানিত ভাইরা আমার, মনে রাখা দরকার, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। মহান আল্লাহ বলেন, ইসলাম ছাড়া যারা অন্য ধর্মকে সন্ধান করে, ইসলাম ছাড়া অন্য ধর্মের রীতি নীতি যারা মান্য করে চলে, আমি আল্লাহ জানিয়ে দিলাম ফালান ইউকবালা মিনহু, তাদের মানিত অন্য ধর্মের আচার আচরণ বিধি বিধান আমি আল্লাহ কবুল করব না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। জি, সম্মানিত ভাইরা, খুব ভালো করে নরমালি একটা কথা বুঝুন ভাই। একজন লোক একটা অফিসে চাকরি করে, তিনি চাকরি করেন এক অফিসে আর নিয়ম মানে আর এক অফিসে। আচ্ছা, যে অফিসের তিনি সার্ভিস হোল্ডার, যে অফিসের চাকরি ম্যান, কোনদিন সেই অফিসের ডিরেক্টর ম্যানেজার যে, সে কখনো ওই কর্মচারীটাকে মেনে নেবে? হ্যাঁ না বলো। আরে বাবা, তুমি কাজ করবা এই অফিসে, তাহলে এই অফিসের নিয়ম বিধি তোমাকে মেনটেনেন্স করতে হবে। তুমি এক অফিসে কাজ করবা আর এক অফিসের নিয়ম মানবা, এটি কখনো সেই চাকরিতে তাকে বহাল রাখা হবে না, বরং ও চাকরি থেকে তাকে বরখাস্ত করা হবে।
কথা বলেন, আমার এই কথাটা যৌক্তিক না অযৌক্তিক? বলেন বলেন, এ কথাটা যুক্তি আছে না নাই? একদম অ্যাজ it is এইটাই বুঝে নেন। জি, ইসলাম আল্লাহর পাঠানো একটা মিশন, আমি সেই মিশনের সদস্য। তো আমি ইসলামী মিশনের সদস্য হয়ে ইসলাম বিরোধী অন্য মিশনের নিয়ম নীতি মেনে চলবো, আল্লাহ কেন নেবেন? কেন নেবেন? এটা নর্মাল ব্রেনে তো বুঝতে হয়। এই জন্য আল্লাহ বলেছেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ভিন ধর্মের নিয়ম নীতি মানে, দুনিয়া তার চলে যাবে বটে, কিন্তু আখিরাতে ওই লোকটা ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতে ওই লোকটা ধ্বংসশীল হবে। সুতরাং ধ্বংসের হাত থেকে যদি আমাদেরকে বাঁচতে হয়, তাহলে যে ধর্মের ঘরে জন্ম নিয়েছি ওই ধর্মের নিয়ম বিধিটাই আমাদের সর্বস্তরে সর্বক্ষেত্রে মেনে চলার চেষ্টা করা লাগবে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে আন্তরিকতার সঙ্গে ভালো প্রাঞ্জল সাধু ভাষায়, অতিরিক্ত হাঁকা চেল্লা না করে শান্ত পরিবেশ, শান্ত মাথায় কিছু কথা বোঝাচ্ছি বাবু, একটু ভালো করে মনে রাখুন। তো আমি আপনাকে বোঝাতে চাইলাম যে আমরা ইসলাম ধর্ম অবলম্বী, ইসলামের ঘরে জন্ম নিয়েছি, আমাদের ডিউটি হলো ইসলামী বিধি বিধানটাকে ভালোবাসা, ইসলামের নিয়ম কানুনটাকে আমাদের যত্ন নেওয়া দরকার। জি জি, আজ নেব না কাল নেব না, ইসলামের প্রতি আমি ভাই প্রীতি ভালোবাসা দেখাবো না, কবে দুম করে আজরাইল এসে জান কবজ করবে, তখন ইসলামী জীবন যাপনের আর সুযোগ ঘটবে না, জি, আর সুযোগ ঘটবে না। তাই আমার মনে রাখা দরকার। আমি আপনাদেরকে একটা কথা বোঝাই। জি, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইজা জাআ আহাদাহুমুল মাউত, কোন মানুষের যখন মৃত্যু এসে হাজির হয়, কোন মানুষের মৃত্যু যখন এসে হাজির হয়, সেই লোকটা মরণের সিগন্যালটাকে কাছ থেকে দেখতে পায়।
মরণের সিগন্যালটাকে কাছ থেকে দেখতে পায়। কি গো ভাই, যে লোকটা জানের ঘড়ঘড়ানি চাপে, তো ওইটা কি মরণের সিগন্যাল বোঝা যায় না? যায় না? হ্যাঁ না বলো জি। একটা লোক অ্যাক্সিডেন্ট করেছে, বেঁচে আছে, কিন্তু পরিস্থিতি যা সে নিজে বুঝতে পারছে, তার মন বলছে যে আমি বাঁচবো না। এরম এরম বলে না বলে না লোকে অ্যাক্সিডেন্ট করার পরেও এরকম বলে যে আমি আর বাঁচবো না। জি, একটা ক্যান্সারের পেশেন্ট, সে যখন মুহুর্মুহু যন্ত্রণায় কাতরায়, তার নিজের প্রতি নিজের বিশ্বাস হারিয়ে যায়। সে তখন পরিবারের লোকদেরকে বলে যে তোমরা বেকার আমার ট্রিটমেন্ট দিও না, আমি আর বাঁচবো না। বলে না বাবা? জি। তো এগুলো হলো মরণের পূর্ব আভাস, মরণের পূর্ব সিগন্যাল। এইগুলো থেকে মানুষ আন্দাজ করে নেয় যে আমি আর পৃথিবীতে ঠিক থাকবো না। তো আল্লাহ পাক কোরআন বলছে, ইযা জাআ আহাদাহুমুল মাউত, কোন মানুষের যখন মরণ এসে হাজির হয়ে যায়, ক্বালা রাব্বি ইরজিউনি লাআল্লি আ'মালু সালিহা, কি বলে? বলে আল্লাহ আমাকে একটু ফিরিয়ে দাও, আমার যৌবনকালে একটু ফিরতে দাও, আমার বুদ্ধির পিরিয়ডে একটু ফিরিয়ে দাও, আমার শক্তির পিরিয়ডে একটু ফিরিয়ে দাও। কেন বান্দা কি করবি? তো তখন বলে লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, আমি ইতিপূর্বে যে নেকির কাজগুলো করিনি একটু ফিরিয়ে দিলে এবার যে সেই নেকির কাজগুলো করব। কথা বোঝা গেছে? আমার আল্লাহ এক কথায় বলে দেন, কাল্লা, কখনোই কখনোই তোমার এই দাবি পূরণ করা হবে না, কখনোই তোমার এই দাবি সত্যতা নেই। প্রিয় ভাইরা আমার, খুব ভালো করে বুঝে বলুন, এই কথাটা কোরআনে লেখা। আল্লাহ বললেন ইন্নাহা কালিমাতুন হিয়া কাইলুহা, এই কথাটা এমন একটা কথা যে লোকটা যখনই বিপদে পড়ে তখন এই রকম কথাটাই বলে। কি ঠিক না ভুল? আচ্ছা, আপনারা কি মনে করেন শুধু অসুস্থ হয় বুড়ো লোকগুলো? হ্যাঁ না বলে? মোটেই না। লক্ষ লক্ষ যুবক ছেলে কত রকমের অসুস্থতায় কত যন্ত্রণায় ভুগছে তারই। আজকের আমার কাছে একটা একদম টলটলে যুবক ছেলে নিয়ে এসছে। আমি তখন মানে একরকম অফিস ছেড়ে গোসল করে বসে বসে একটু কোরআন শরীফ পড়ছি।
মানে আড়কলা করে ধরে নিয়ে এসছে। সত্যি কথা বলতে কি মনে মনে একটু ক্ষোভ হচ্ছিল, মানে এমনি পড়াশোনার সময় কম পাই, একটু এক মনে কোরআন শরীফ পড়তে বসছি, আর একজন এসে হাজির। তো যাই হোক, একটা সূরা পড়ছিলাম, সূরাটা শেষ করে বাইরে গিয়ে দেখি, আমি আগে দেখি, বাইরে গিয়ে দেখি ওরকম একটা রুগী নিয়ে এসে হাজির, একদম যুবক ছেলে, আট বাইশ বছর টছর বয়স। কি ব্যাপার? তার কোমরের যন্ত্রণা। আমি অবাক হয়ে গেলাম। তো তার বাপটা কান্নাকাটি করছে আর বলছে, কান্না করছে আর বলছে, বলে হুজুর ডাক্তাররা যত রকমের রিপোর্ট করতে বলেছে সব রকমের রিপোর্ট করেছি, কোনো কিছুতে কিচ্ছু ধরা পড়েনি। তাই একরকম হতাশ হয়ে আপনার কাছে এসেছি। তাই বলি ভাই আমি কি করব, এসেছেন মন চেয়েছে ঠিক আছে, কিন্তু আমি করবোটা কি? তা আমি করবোটা কি? তা ওই যা বলা, যে আপনি একটু ঝাড়ফুঁক করে দেন। তা যাই হোক, আমার ব্রেনে যতটুকু কোলালো, একটা ছেলে কষ্ট পাচ্ছে, তো তার জন্য কিছু করে দিলাম। মাকে আমি বললাম ভাই দেখেন, তদবির আর ঝাড়ফুঁক সব আল্লাহর রহমতের উপরে নির্ভর করে। জি, সম্পূর্ণটা আল্লাহর রহমত, আল্লাহর কাছে বেশি করে চান, আল্লাহর দয়া হলে আল্লাহ ঔষধেও কাজ করাতে পারে, তদবিরেও কাজ করাতে পারে। ঠিক না ভুল? কিন্তু আমার কথাটা বলার আমার উদ্দেশ্য হলো, ছেলেটা একদম যুবক, কিন্তু আশি বছরের বুড়োর থেকেও তার অবস্থা খারাপ। তা আমার দেখে মনে হলো, নিজে নিজে মনে মনে দোয়া পড়লাম যে আল্লাহ, এই ছেলেটা এরকম হাল, যদি আমারই এই অবস্থা হতো করতাম না কি? তো সুস্থ রেখে রেখে দিয়েছো, এটাই তোমার শুকরিয়া। বিশ্বাস করুন, আমাদের যুবকেরা বোঝে না, এরা ভাবে আমাদের দাপটানি আর জামা প্যান্টের স্টাইল সারা জীবন সমান চলবে। চলে চলে না গো। যদি কম্পিউটারের যুগের ছেলে পিলে এই ভুলগুলো থেকে যদি বেরিয়ে আসতে না পারে, তাহলে যতদিন যাবে তত এদের ভিতরে আরো আরো বেশি পাপ জমে উঠবে। প্রিয় ভাই আমার, তো আমি আপনাকে কথা শোনাচ্ছিলাম যে শুধু বৃদ্ধ মানুষরা রোগাক্রান্ত হয়, বৃদ্ধ মানুষরা শুধু দুর্বল হয়, ব্যাপারটা নয় বাবা। আল্লাহ পাক ইচ্ছা করলেও যুবককেও ঘর পড়ে করে রাখতে পারে। এই জন্য সময় থাকতে, সুযোগ থাকতে আমাদের অবহেলা করা, অলসতা করা কখনো বুদ্ধিমানের কাজ নয়। আজকের জোয়ানি জীবন, ধরুন এখন নামাজ পড়তে মন চাইছে না, কথার কথা, কিছুদিন পরে দু পাঁচ বছর দশ বছর কেটে গেল, হয়তো নামাজ পড়তে মন চাইলো, পড়া ধরলাম, ওদিকে বয়স পঞ্চাশ পার হচ্ছে না, তার মধ্যে ব্যথায় কাতর, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গাঁটে ব্যথা, ঠিক মতো উঠতে পারছে না, বসতে পারছে না, জি দাঁড়িয়ে নামাজ পড়ে রুকু করবে, সেজদা করবে, সে হাল নেই। মসজিদগুলোতে চেয়ার এনে হাজির করে নামাজ বাদ দিয়ে অফিসগিরি করতেছে। এই মসজিদে চেয়ার উঠেছে না উঠিনি? জি, তাহলে এদিকে এক পিরিয়ড ইবাদত করছি না, আর ওদিকে আর এক পিরিয়ডে করতে পারছি না, মাঝখানে কদিন করল। এরকম করে ধর্ম হয়? হ্যাঁ? জানেন তো সরকার তার যারা কর্মচারী, সরকারি চাকরি যারা করে, সরকার এদের একটা পেনশন দেয় চাকরির শেষে, দেয় না? দেয় না? ষাট বছরে রিটায়ার করে দিল, এরপরে কাগজপত্র রেডি করে একটা পার্সেন্টেজ তার বেতন অনুপাতে একটা পেনশন সে পায়। ভালো করে মুখস্থ রাখুন ভাই, যে সমস্ত জোয়ান ছেলেরা আর যুবতী মেয়েরা যারা যৌবনকালে আল্লাহর ইবাদত করতে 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 এখন বার্ধক্যে পৌঁছে গেছে, সত্যি সত্যি আগের মতো অত সুন্দর করে নামাজ কালাম, জিকির, তাসবিহ, তেলাওয়াত, রোজা এগুলো ঠিকঠাক করতে পারছে না। জি, ওই চাকরিজীবী রিটায়ার হলে ওরে যেমন সরকার একটা পেনশন দেয়, যে লোকটা আগে থেকে ইবাদত করতে করতে যায়, এ রোগের কারণে বা অন্য কোনো কারণে যদি এর ইবাদতে ঘাটতি পড়ে, আল্লাহ পাক ওই পূর্বের মতো সওয়াব এই বান্দাকে দিয়ে দেন। ওটাই হলো পেনশন। ওটাই কি সওয়াবেও পেনশন আছে, তবে আগে ডিউটিটা করে রাখতে হবে। বুঝতে পারেননি কথা? আগে ডিউটিটা করে আসতে হবে। তবে অসুস্থতায় কিংবা কোনো বিপদ কারণে কেউ যদি ঠিকঠাক ইবাদত আমল না করতে পারে, আল্লাহ পাক ওই পূর্বের সওয়াব যত পেত বান্দাটা, মানুষটা, পরে আল্লাহ পাক সেই সওয়াব তার জন্য বরাদ্দ করে দেবেন। কারণ একটাই, কারণ একটাই যে আমার বান্দা সুস্থ থাকলে তো ইবাদত করত, আমি তাকে অসুস্থ করেছি, ফলে সে এখন আর ইবাদত করতে পারছে না, অতএব তার মজুরি থেকে আমি বঞ্চিত করব না। আপনি শুনলে অবাক হয়ে যাবেন ভাই, যে সমস্ত মায়েদের পেটে বাচ্চা থাকে, তো আমার মায়েরা ভালো বোঝে, আর আমরা একেবারে না বুঝলেও একটু একটু বুঝি। কি বলেন তো, যে মায়েদের পেটে বাচ্চা থাকে ওই মহিলাগুলো ঠিক মতন খেতে পারে না। কথা বলেন ঠিক না ভুল? এমনকি ওদের রাতের বেলা ঠিক মতন ঘুম হয়। ইমাম গাজ্জালি লিখেছেন, যে মেয়েটা পেটে বাচ্চা ধারণ করে আর নিয়ত করে যে আল্লাহ আমার এই বাচ্চাটাকে তোমার ধর্মের পথের পথিক বানাবো, সে ভ্যান চালিয়ে খাবে না রাজমিস্ত্রি হবে, সে চাকরি করে খাবে না ব্যবসা করবে, ওটা পরের চিন্তা। কিন্তু সে যে পেশার মানুষ হোক, আমি তারে ধার্মিক বানাবো। কি বানাবে? ধার্মিক। জি, আল্লাহ পাকের নবী বলেছেন, যে মা তার গর্ভে বাচ্চা নেয় আর নিয়ত করে আমি আমার এই বাচ্চাটাকে ধর্মের পথে পথিক বানাবো, আল্লাহ পাক ওই মহিলা মহিলার যতদিন বাচ্চা প্রসব না হয় ততদিন দিনের বেলা রোজা রাখার আর রাতের বেলা নফল নামাজের সওয়াব দেয়। আর একটু মন খুলে বলেন, কেন বলেন দিন? রোজাদাররা দিনের বেলা খায় না, আর গর্ভবতী মহিলাটাও খায় না, খেতে পারে না। তো রোজাদারের যে সওয়াব, ওই গর্ভবতী মহিলারও সেই সওয়াব। জি, আর আল্লাহ ওয়ালারা রাতের বেলা জেগে জেগে নামাজ পড়ে, কোরআন পড়ে, জিকির করে, তাসবিহ পড়ে। আর যে মহিলার পেটে বাচ্চা, ওই মহিলা ঠিকঠাক করে ইবাদত আমল করতে পারে না তো বটে, শুয়েও ঘুম ভালো হয়। জি, আল্লাহ বললেন, বান্দা বান্দি, তুই যখন ঠিক করে ঘুমাতে পারছিস না, তো যারা জেগে নামাজ পড়ে ওদের মতো সওয়াবটাও আমি আল্লাহ তোরে দেবো। আচ্ছা বলেন, এটা কি আল্লাহ পাকের পক্ষ থেকে একটা খাস দয়া নয়? বলেন বলেন, একটা খাস দয়া। জি, তো যে আল্লাহ গর্ভবতী মেয়েদের জন্য এই দয়া দেখায়, ওই আল্লাহ যারা আগে থেকে ইবাদত করে করে আসে বুড়ো বয়সে অথবা রোগের কারণে যারা ইবাদত করতে পারে না, তাদের জন্য আমার আল্লাহ ওই দয়া দেখিয়ে তাদের ওই পূর্বের ইবাদতের সমতুল্য সওয়াবটা আল্লাহ দান করে। সুতরাং আমি যুবকদেরকে বলবো, যুবতীদেরকে বলবো, সময় হেলায় না হারিয়ে, সময়টাকে অপচয় না করে, বয়স যখন হয়েছে পনেরোর ঊর্ধ্বে নামাজি হয়ে যাওয়া দরকার, বয়স যখন হয়েছে পনেরোর ঊর্ধ্বে পর্দা করে নেওয়া দরকার, বয়স যখন হয়েছে আমাকে রোজা রাখা দরকার, আমার পাপ লেখার বয়স যখন হয়ে গেছে আমাকে সমস্ত রকমের শরিয়ত বিরোধী কাজ থেকে বাঁচা দরকার। প্রিয় ভাইরা আমার, আজকের যারা মরা মানুষ তাদের সবরেসানির জন্যই মজলিস, কিন্তু কালকে আমরাই তো মরব, আমরাই তো মরব। আমাদেরকে মনে রাখতে হবে যারা কবরে রয়েছে ওদের সবের অভাব, ওদের মাগফিরাতের দোয়ার অভাব, তাই তো আমরা ওদের জন্য দোয়া করছি আর কিছু সবের কাজ করে ওদের রুহে বকশিশ করছি। আমরা যারা জীবন্ত আছি, যদি আমাদের আমল নামাটাকে নেকির নেক কাজে ভরপুর করাই আর পাপের আমল নামাটাকে পাপ থেকে যদি বাঁচাই, কেউ আমার জন্য সবরেসানি না করলেও আমি কবর জীবনে অন্তত বিপদে পড়ব না। সুবহানাল্লাহ। নিজের চিন্তা যদি নিজে না করে মরি, তা আমার চিন্তা লোকে করে দেবে? এই কথা বলে, নিজের চিন্তা নিজে করব না, তা আমার চিন্তা লোকে করে দেবে? তাহলে নিজের কবরের চিন্তা, নিজের হাসরের চিন্তা আমি নিজে করব না, কেডা কখন খতম পড়ে, কেডা কখন ওয়াজ দিয়ে, কেডা কখন দান করে আমার রুহে সওয়াব পাঠাবে, আমি সেই আশায় আশান্বিত হয়ে বসে থাকবো। এটা কখনো বুদ্ধিমানের কাজ না, বুদ্ধিমানের কাজ না। আর ধর্মটা বুড়ো বুড়িরও কাজ না বাবা। আমি বলেছি তো, পনেরো বছর বয়স শুরু, ধর্ম জীবনের দায়িত্ব শুরু। যে পনেরো বছর বয়সের আমাদের যুবক যুবতীগুলো, তাদের ঠাঁট ভাট, পোশাক পরিচ্ছদ এবং বিলাসিতার বস্তু সামগ্রী ব্যবহার, সেই সঙ্গে মোবাইলের পিছনে সময়ের ব্যয়, এই সঙ্গে আড্ডাবাজি, রং তামাশা, এই করেই চলছে বেশি পরিমাণ যুবক যুবতীদের জীবনযাত্রা। একটু আগে বলেছি তো, যৌবনকালে এবাদত করছে না, মাঝ বয়সে খানিক দিন করবে, জি পঞ্চাশ পার হবে না, তার আগে ব্যথায় জবত হব। খোঁজ নেন কিতনা বয়স্ক পুরুষ আর মহিলা, তাদের অন্য কোনো রোগ না থাক, তারা ব্যথার কাছে জব্দ। কথা বলছেন না কেন? জিজ্ঞেস করুন কেমন আছে, আমি ভালো আছি, তবে ব্যথায় বড্ড কষ্ট, ব্যথায় উঠতে পারি না, শীতের সময় সকালে ওঠাই যায় না।
সময় থাকতে মূল্য দিতে হবে। আল্লাহ পাকের নবী বলেছেন, নি'মাতানি মাগবুনুনা ফীহিমা কাসীরুম মিনান নাস। হুজুর বলেছেন, ও সাহাবীরা, তোমরা মনে রাখো, আল্লাহর দেওয়া দুটি নিয়ামত, যে দুটি নিয়ামতে অধিকাংশ মানুষ ধোঁকা খায়। অধিকাংশ মানুষ কি খায় বললাম? ধোঁকা খায়। খোদ রাসূল বলছেন, দুটি বিষয়ে অধিকাংশ মানুষ ঠকে। কি কি? রাসূল বললেন, নাম্বার ওয়ান as-সিহহাতু, প্রথমটা হলো সুস্থতা। মানুষ যখন সুস্থ থাকে তখন অসুস্থতার মূল্য বোঝে না, ঠিক না ভুল? তখন মনে করে আমি কখনো অসুস্থ হব না, সুস্থ এখন চাঙ্গা। জি, সেজন্য অসুস্থ হলে তার জন্য কতটা ক্ষতির কারণ হবে, তার কাজে কামে, রুজি রোজগারে, সংসার নির্বাহে কতটা বিপদ আসবে সে তখন বোঝে না যখন সুস্থ থাকে। কিন্তু যখন অসুস্থ হয়ে পড়ে তখন বুঝতে পারে যে কতটা বিপদে পড়লাম। এই জন্য নবী বলেছেন, তুমি সুস্থ আছো, সুস্থ আছো, রোজগার করে নাও, সুস্থ আছো, পড়াশোনা করে নাও, সুস্থ আছো, নামাজ কালাম পড়ে নাও, তুমি সুস্থ আছো, সংসারের কিছু উন্নতি ঘটাও। জি, যখন তুমি অসুস্থ হবে মনের ইচ্ছা থাকলেও আর করতে পারবে না। অথচ প্রচুর মানুষ সুস্থতার পিরিয়ডটাকে হেলায় নষ্ট করছে। কথা বলে, কত কত ছেলেরা সুস্থ আছে, তাসে, জুয়ায়, ক্যারামবোর্ডে, টিভিতে, মোবাইলের ফ্রি ফায়ারে, পাবজিতে, এই করে করেই মূল্যবান সময়গুলোকে একদম স্রোতের মতন নষ্ট করে ফেলছে।